আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকহুলিল্লাহমিনীম আজহা লেকুল্লেন দারাজিনুক সাদক আল্লাহ আজিম আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক জুলাই বিপ্লবে আহত এবং পঙ্গুত্ব বরণকারী বাইরে নিয়ে অনুষ্ঠিত আজকের এই গণ প্রেরণার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরীর সংগ্রামে আমির জনতা জানা নুরুল ইসলাম বুলবুল আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির বাংলাদেশের আঠারো কোটি মানুষ এবং আগামী নতুন বাংলাদেশের সিফা সালার কারিগর আজকের প্রধান অতিথি ডাক্তার শফিকুর রহমান উপস্থিত নেতৃবৃন্দ প্রিয় ভাই এবং বন্ধুগণ আমির জামাত কথা রাখবেন আসলে আমরা ব্যতীত এবং দুঃখিত ভাইদের কথা শুনেছি সামনে যারা আছেন আপনাদের ত্যাগ করবানি বেশি আমরা যে অবয়বে দাঁড়িয়েছি আপনাদের তুলনায় দেখা যায় আমরা অনেক সুস্থ কিন্তু কষ্ট আপনাদের একটি কথা বলতে চাই মাননীয় সভাপতি আছেন আঠারো তারিখের পর থেকে এক সপ্তাহ এক আজকের সভাপতি সহ আমাদের পাঁচ জনের উপর সাতজনের উপর একটা দায়িত্ব ছিল প্রতিদিন সকালে আমাদেরকে বসা লাগত আমরা সেখানে বসলে ভাবতাম না যে এখান থেকে বের হইতে পার আবার সেখানে মিটিং শেষ করলে এটা মনে করতাম না যে আগামী দিন সকালে আবার বসতে পার আল্লাহ তালা আমাদের যেসব এই জুলাই বিপ্লবে জীবন দিয়েছেন আহত হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন তাদের ত্যাগ কোরবানির বিনিময়ে আল্লাহ তালা এখন উন্মুক্ত বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে এখন আমাদের কাজ হবে নতুন মানবিক বাংলাদেশ ঘোড়া এই ত্যাগ কোরবানি যারা স্বীকার করেছেন আশা করি আমাদের আমিরে জামাতের নেতৃত্বে আমরা এটাকেই প্রাধান্য দেব যে যারা শহীদ হয়েছেন আপনারা জানেন আমরা শহীদ পরিবারে গিয়েছি এবং যারা পঙ্গ আহত আছেন সর্বোচ্চ সেবা যেহেতু আমাদের এই প্রিয় ভাইদেরকে আমরা দিতে পারি আমরা আমাদের আমির জামাতের নেতৃত্বে সে চেষ্টা করব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা মানুষ চায় বৈষম্য মুক্ত প্রিয় বাংলাদেশ আপনারা রক্ত দিয়েছেন আহত হয়েছেন আপনার সাক্ষী হয়ে দেখবেন যে নতুন বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি সেই প্রত্যাশা আজকের মানুষের সে প্রত্যাশা পূরণে এবং আপনাদের সেবায় আমাদের প্রিয় সম্পদ পালন করতে পারে সে দোয়া আপনারা রাখবেন আল্লাহ তালা আমাদের সকলের ত্যাগ কোরবানিকে কবুল করুন এবং আমাদের এই বাংলাদেশকে যেন আমরা আমাদের তরুণ এবং কিশোররা যে জীবন দিয়েছেন উই ওয়ান জাস্টিস সেটা যেন আমরা গড়তে পারি শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ এবং শহীদ আব্রারের এই প্রিয় নতুন বাংলাদেশের স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ